ইতিহাস সাক্ষী দেয়, যে কোনো মানুষ, যে কোনো সাম্রাজ্য অথবা যে কোনো ব্যক্তির পতনের পেছনে তার সবচেয়ে কাছের বিশ্বস্ত মানুষটি সবচেয়ে বড় খলনায়কের বা মীরজাফরের ভূমিকা রাখে। গতকালকে থেকে সারা পৃথিবী অবাক যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে কিভাবে এত সুরক্ষিত একটা দুর্গ থেকে 5 থেকে 10 মিনিটের একটা অভিযানে আমেরিকার ডেল্টা ফোর্স তুলে নিয়ে গেল। আপনার মনে কি প্রশ্ন জাগে না যে আমেরিকা কি আসলে এতটাই শক্তিশালী? না। প্রশ্ন হচ্ছে, এই দুর্গ যেখানে নিকোলাস মাদুরো থাকতো, সেই দুর্গের প্রতিটি দরজা, জানালা, ছিটকিনি, প্রত্যেকটা কিছুর তথ্য মার্কিন ডেল্টা ফোর্সের কাছে যাচ্ছিল টাইম টু টাইম। মাদুরোর অবস্থান, সেখানকার পরিবেশ পরিস্থিতি, সিকিউরিটি সিস্টেম কি অথবা কোন পথে কি করা যাবে, টোটাল সিস্টেমকে যে সিস্টেমলেস করে দিয়েছে মাদুরোর খুব কাছের একজন ব্যক্তি, অর্থাৎ তার নিরাপত্তা বাহিনীর মধ্যে থাকা মার্কিন একজন গুপ্তচর। চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। ভেনেজুয়েলার ভূখণ্ডে ঢুকে ছোট্ট একটা অপারেশন চালিয়ে মাদুরো এবং তার স্ত্রীকে নিশ্ছিদ্র নিরাপত্তার একটা দুর্গ থেকে, একটা বেডরুম থেকে ঘুমন্ত অবস্থায় এসে যেভাবে পাকড়াও করেছে, তাতে অবাক হয়েছে বিশ্ব মিডিয়া। এই অভিযান এত সহজ করেছে একজন বিশ্বাসঘাতক। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোর অত্যন্ত ঘনিষ্ঠ ওই ব্যক্তি প্রতিনিয়ত তথ্য পাচার করত মার্কিন সরকারের কাছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে রয়টার্স। প্রতিবেদন অনুযায়ী অপারেশন অ্যাবসলিউট রিজলভ, এই অপারেশনটার নাম ছিল অপারেশন অ্যাবসলিউট রিজলভ। সেখানে মার্কিন স্পেশাল ফোর্স, সিআইএ, এফবিআই এমনকি আপনার যে ডেল্টা ফোর্স যৌথভাবে এই অভিযান পরিচালনা করা হয়েছে। প্রায় 150-র কাছাকাছি মার্কিন যুদ্ধবিমান গতকালকে আকাশে উড়েছে। আমরা বুঝতেই পারি নাই কখন কি ঘটে গেল। তো শুধুমাত্র গতকালকের এই 10 মিনিটের অপারেশন, 10 মিনিট না, কয়েক মাস যাবত এটার প্র্যাকটিসিং চলছিল। এমনকি নিকোলাস মাদুরো যে প্রাসাদে বা যে দুর্গে বসবাস করেন, সেটার একটা অবকাঠামো তৈরি করেছিল ইতিমধ্যে মার্কিন এই ডেল্টা ফোর্স। এমনকি আমেরিকার ঘাঁটিতেই তারা এটার একটা অবকরণের মানে আদলে একটা প্রাসাদ তৈরি করে কোন রুম থেকে কে যাবে, কে কোন কাজ করবে, কিভাবে পিক করবে, এটার একটা নকল মহড়াও দিয়েছে। বুঝতে পারছেন, আমেরিকার নিয়ে হালকা ভাবার কোনো কারণ নাই, ঘুমের মধ্যে আলগি দিল হয়ে জায়গা সিস্টেমটা কি। সূত্র অনুযায়ী মার্কিন সেনাবাহিনীর স্পেশাল ফোর্স, যেটা ডেল্টা ফোর্স, তারা মাদুরোর নিরাপদ আশ্রয় কেন্দ্রের একটি হুবহু নকল অবকাঠামো তৈরি করে এবং সেখানে দীর্ঘদিন অনুশীলন করে যে কিভাবে সুরক্ষিত এবং শক্তিশালী ওই ভবনে প্রবেশ করা হবে। প্রবেশের সকল তথ্য দিচ্ছিল মাদুরোর নিরাপত্তা বাহিনীতে থাকা তার ভাই বা বন্ধু সমতুল্য এই ব্যক্তিটি, তবে তার নাম গোপন রেখেছে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো। আর প্রতিটি ধাপ ছিল পূর্ব পরিকল্পিত, যার কারণে অল্প সময়ে এই কাজটা করা গেছে। এই পরিকল্পনা শুরু হয়েছিল গেল আগস্ট থেকেই।
মাদুরোর চলাফেরা, সময়সূচি, নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে time to time তথ্য পাচ্ছিল আমেরিকা। আর মাদুরোর ঘনিষ্ঠ এক গোপন ব্যক্তি, এক ব্যক্তি গোপনে এই কাজ করছিলেন সিআইএর জন্য এবং অভিযান চলাকালে তার অবস্থান নিশ্চিত করতেও প্রত্যক্ষ ভূমিকা রাখেন। সব প্রস্তুতি সম্পন্ন হওয়ার 4 দিন আগে অভিযানের অনুমোদন দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। তবে অপেক্ষা ছিল ঘটনা ঘটানোর জন্য। শুক্রবার রাত 10টা 46 মিনিটে চূড়ান্ত নির্দেশনা দিয়েছিল ট্রাম্প। সেই অনুযায়ী গভীর রাতে মার্কিন যুদ্ধ বিমানগুলো ভেনেজুয়েলার রাজধানী কারাকাস এবং আশপাশের এলাকার আকাশ প্রতিরক্ষা বস্তুতে হামলা চালায়। 20টি থেকে 150টির আপনার মানে এখানে যুদ্ধ বিমান অংশ নেয়, যার মধ্যে F-35, F-22 এবং B-1 বোমারু বিমান ছিল। হামলার আড়ালে ভারী অস্ত্রসহ কারাকাসে প্রবেশ করে মার্কিন স্পেশাল ফোর্স। রাত প্রায় আনুমানিক 1টা মার্কিন সেনারা মাদুরোর যে আবাসিক কম্পাউন্ড সেইখানে পৌঁছায়, আর সেখানে তারা গুলিবর্ষণ করে। এতে একটি হেলিকপ্টার ক্ষতিগ্রস্ত হয়। শেষ পর্যন্ত ডেল্টা ফোর্সের সেনা সদস্যরা এবং এফবিআই সদস্যরা অত্যন্ত সুরক্ষিত দুর্গ হিসাবে পরিচিত ভবনটিতে সেই গোপন বন্ধুর সহযোগিতায় ঢুকে পড়ে। আর ঢোকার পর মাদুরো এবং তার স্ত্রী আত্মসমর্পণ করে। তবে ট্রাম্প বলছে, মাদুরো একটি সেফ রুমে প্রবেশের চেষ্টা করেন, কিন্তু সেখানে প্রবেশ করলেও দরজা বন্ধ করতে পারেননি। অভিযানে কয়েকজন মার্কিন সেনা আহত হয়েছেন। আর আকাশ সীমা ত্যাগ করার সময় মার্কিন বাহিনী একাধিক আত্মরক্ষামূলক সংঘর্ষে জড়ায়। ভোর 3টা 20 মিনিট হেলিকপ্টারগুলো সমুদ্রের উপরে পৌঁছায়। মাদুরো এবং তার স্ত্রী তখন হেলিকপ্টারের ভেতরে ছিলেন। প্রায় 7 ঘন্টা পর আরেকটি বক্তব্য আমরা সামনে দেখলাম যে চোখ বাঁধা এবং হাতকড়া পরা অবস্থায় মাদুরো এবং তার স্ত্রীর ছবি প্রকাশিত হয়েছিল। পুরো অভিযানটাই শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যক্ষ অবজারভেশন করেছে ডোনাল্ড ট্রাম্প। আর তিনি যথেষ্ট, কি বলা হয় যে, চমকপ্রদ বা নিজেকে as a super king সারা পৃথিবীর এটাই মনে করেছেন। আর এই মুহূর্তে জানেন যে ভেনেজুয়েলার রাষ্ট্র ক্ষমতা কোথাও না কোথাও কার কাছে যাবে এ নিয়ে আলাপ আলোচনা চলছে। তবে ভেনেজুয়েলার জনগণ একটা প্রতিক্রিয়া দেখাচ্ছে। ইতিমধ্যেই ভেনেজুয়েলাতে সামরিক পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে। আমেরিকা সম্ভবত দ্বিতীয় ধাপে সেখানে আবারও অভিযান পরিচালনা করবে। তবে সেই নোবেল লরিয়েট মাতার চোত অথবা মাতা চুদু বা মাচুদা না কি জানি ওই মহিলার নাম, সেই মহিলাকে নিয়ে অনেকটা আশাবাদী ছিল অনেকেই যে তিনি হয়তো ভেনেজুয়েলার পরবর্তী প্রেসিডেন্ট হবেন। তবে ট্রাম্প কাঁচা মাছ খায় না।
মাচুদাকে নিয়ে তার বক্তব্য হচ্ছে যে এই মহিলার জনসমর্থন নাই, এমনকি রাষ্ট্র পরিচালনার জন্য তার দক্ষতা নাই। যেহেতু ভেনেজুয়েলা আমেরিকারই, আপনার আমেরিকার যে মহাপ্রদেশ বা বিশাল সাম্রাজ্য, এটার একটা প্রতিবেশী রাষ্ট্র বা দক্ষিণ আমেরিকার একটা অংশ সম্ভবত, যদি আমার ভুল না হয়, না উত্তর আমেরিকার। সো তারা এখানে এমন কোনো ক্যারেক্টার বসাবে না যেটা ব্যবসা বাণিজ্য বা বিভিন্ন ক্ষেত্রে আমেরিকার জন্য বোকা টাইপের হবে। আর ইতিমধ্যেই ভেনেজুয়েলার সরকার বসার আগে, যদি একটা সরকার ঘোষণা হয়েছে, পরের ভিডিওতে আমি বাকি তথ্যগুলো দিচ্ছি। তো যুক্তরাষ্ট্র চাচ্ছে ভেনেজুয়েলার নিয়ন্ত্রণ তাদের হাতে রাখতে, আর এর পাশাপাশি যে তেল ক্ষেত্রগুলো আছে সেগুলো মোটামুটি আমেরিকার কন্ট্রোলে চলে গেছে। ভেনেজুয়েলার জনগণ আতঙ্কে আছে। আর এই ঘটনায় বিশ্বজুড়ে ঝড় উঠেছে নিন্দার। তো নিন্দা সে ক্যা হ্যায়? আপনি গালাগালি করতে পারবেন, বকাবকি করতে পারবেন, স্টেটমেন্ট দিতে পারবেন, বিবৃতি দিতে পারবেন। এখন একজন লোকের গালি দিলে সে যদি তার গায়ে না লাগায়, আপনি গালি দিয়ে কি করবেন? ধরেন আমার একজন গালি দিতেছে, কমেন্টে অনেকে গালাগালি করেন না, তো আমি তো আমার বক্তব্য বইলাই যে আপনি কি আমারে থামাইতে পারতেছেন? আপনার ক্ষমতা আছে গালি দেওয়ার, আপনি দিবেন। তো তদ্রূপ ডোনাল্ড ট্রাম্পকে অনেকেই গালি দিচ্ছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ভেনেজুয়েলা চীনের উপর অনেকটা নির্ভরশীল ছিল, যে এই ঘটনার মাত্র 12 ঘন্টা আগে দিনের বেলায় চীনের একদল প্রতিনিধির সাথে একটা সাক্ষাৎ হয়েছিল, প্রোগ্রাম ছিল ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর। বাট কয়েক ঘন্টা পরেই আলগিদা নিয়ে চলে গেছে। আর চীন এখানে বিবৃতি ছাড়া দেওয়ার মতন কিছুই নাই। আর সর্বশেষ মাদুরোর অবস্থান হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের কুখ্যাত একটা কারাগারে, যেখানে বড় বড় অপরাধীদের রাখা হয়। এটাই হচ্ছে আমেরিকা, that's the reality. জিহাদ জিহাদ যারা করেন, মেশিনারিজ থাকা লাগে না, তো আলগিদা লয়ে যাবো গা, টেরও পাইবেন না। এই জন্য আমি বলি বাংলাদেশকে সামরিক শক্তিতে বলীয়ান হতে হবে। ভালো থাকুন।